যেখানে বসবেন, যেখানে খাবেন, সেখানে শুবেন, সব জায়গায় শুধু একটা শব্দই আসে, মা। তো বারবার সব জায়গায় মা শব্দটা কেন আসে জানেন? একজন মা পাঁচজন সন্তান মানুষ করতে পারে, আর একজন বাবা পক্ষে একটা সন্তান মানুষ করাই কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। তা সব জায়গায় কিন্তু মা শব্দটা সবার আগে আসে, কারণ মার মতন কষ্ট বাবা কিন্তু করতে পারে না। হয়তো বাবার ইনকামে কিন্তু সংসারটা চলে, তারপরও কিন্তু সব জায়গায় শব্দ হবে কিন্তু মা। মা যতটুক সহ্য করে নেবে, মা যতটুক মেনে নেবে, মা যতটুক ছাড় দেবে, মা যতটুক বুঝতে পারবে, বাবার ক্ষেত্রে কিন্তু এতটুক হবে না। কারণ যার নাম হচ্ছে মা, পৃথিবীতে সবচাইতে শব্দ যদিও মধুর হয়, সে শব্দটা হচ্ছে মা। সব কিছুতে কিন্তু মা শব্দটা আগে চলে আসে, কারণ মার কোনো তুলনাই হয় না। যে কিছুতে আপনি তুলনা করবেন মার সঙ্গে, সেটা কিন্তু ভুল হবে। কারণ মার মতন মায়া, মার মতন দয়া এই পৃথিবীতে কেউ কোনোদিন করবে না। কারণ সবচাইতে মায়াদার মানুষ যদিও থাকে, সেটা হচ্ছে একমাত্র মা। সেই মাকেই কিন্তু মানুষ ভোলার জন্য কোনো দ্বিধাবোধ করে না। যখন মানুষ একটা সন্তানকে বড় করে মানুষ করে তোলে, তখন কিন্তু সেই সন্তান বড় হয়ে যখন নিজের পাখা গজায়, তখন কিন্তু সে পাখা দিয়ে উড়াল দিয়ে কিন্তু ভিন্ন দেশে চলে যায়, ভিন্ন টান নিয়ে নেয়, ভিন্ন মায়াতে জড়িয়ে যায়। কিন্তু যে মা কষ্ট করে বড় করে তুলেছেন, কষ্ট করে তার পিছনে সময় দিয়েছেন, নিজে না খেয়ে কিন্তু একবার তাকে খাওয়িয়েছেন, তার পিছনে অনেক মূল্যবান মার সময়টা কিন্তু তাকে দিয়েছেন, সেই কথাগুলো কিন্তু সন্তানের মনে থাকে না, আর সন্তান কিন্তু সে কথাগুলো ভুলে যায়। তো এই কথাগুলো কিন্তু আমি আজকে সবাইকে একটু মনে করিয়ে দিলাম, আর আমি আজকে একটু তুলে ধরলাম, কারণ রাস্তায় আমি একটা যাওয়ার সময় দেখলাম এক বৃদ্ধ মা তার সন্তানকে যেভাবে খাওয়াচ্ছে, যেভাবে তাকে বড় করে তুলছে, বলতে গেলে ধরতে গেলে সে একজন অসহায় মা, তার কোনো স্বামী নেই, এই বাচ্চার কিন্তু বাবা নেই, তারপরেও কিন্তু এই সন্তান তাকে কিন্তু বড় করে তুলতে আছে মা। কারণ একজনের বাড়িতে কাজ করে যতটুকু মাইনা পায়, তার দিয়ে কিন্তু সন্তান বড় করে তুলে, তারপরও কিন্তু মানুষ করে তুলে। কিন্তু বাবা না থাকলে মানুষ করা যায়, কিন্তু মা না থাকলে কিন্তু সেই সন্তান কখনোই মানুষ করে তোলা সম্ভব না একজন বাবার ক্ষেত্রে। সবাই সবার জায়গা থেকে সবার সামর্থ্য অনুযায়ী কিন্তু সবাই সব দিকে খেয়াল রাখবেন, কোনো দিকে কিন্তু ত্রুটি রাখবেন না। কারণ আপনাদের যেমন সামর্থ্য কুলাবে তেমনই কিন্তু সবাইকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবাইকে দেওয়ার কর্তব্য কিন্তু আপনার উপরে থাকবে, কারণ আপনি সন্তান হিসাবে দায়িত্বটা হচ্ছে আপনার। সেটা কিন্তু মা বাবার যতটুকু করা দরকার করে ফেলেছেন। এখন বর্তমান দায়িত্বটা হচ্ছে ছেলে হিসাবে, সন্তান হিসাবে আপনার।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।